নম্বর হাটে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার দেখেন, আমরা আজকে চলে আসছি চাঁদপুর শহরে চৌধুরী ঘাটে অবস্থিত ফলের আড়তে।
ক্যারেটে
দেখেন, এই যে দেখাচ্ছি বিস্তারিত।
দে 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 দে।
এই যে এগুলি হচ্ছে পেঁপে ভিউয়ার, দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁপে।
বেশি।
এই যে দেখেন ভিউয়ার, প্রচুর
একটা মিনিট,
ভাই ওই যে ডাব লাগিয়েছি
পরিমাণে পেঁপে ভিউয়ার, আপনারা চাইলে চলে আসতে পারেন চাঁদপুর শহরের
এই যেটা ভাই ম্যাগ হইলে ভাই কাঁচা মটর কয়ে লাভ নাই।
ফলের আড়ত।
হ্যাঁ দেন আমার কথা শুনেন, আজকে এখন টাকা আছে আমি রাজবাংলাতে দিয়ে দিই, কালকে কিন্তু মাল কিনতে হইবো ভাই।
ভিউয়ার, এগুলি হচ্ছে মালটা, ইন্ডিয়ান, প্রচুর পরিমাণে পেঁপে দেখেন ভিউয়ার।
না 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 না, কালকে তোর মাদ্রাসা যাইতে না, কোনো আদর নেই।
এক কেজি লইছি, এক কেজি লইছি।
শুভ শুভ,
আর
জি,
তুমি এখানে কতদিন যাবত আছো ভাইয়া?
এই মোটামুটি 5 বছর।
5 বছর। এই আড়ত সকাল কয়টা থেকে শুরু হয়?
সকাল 7টা থেকে
সকাল 7টা থেকে। রাত তো কয়টা পর্যন্ত চলে?
12টা, 12:30।
হ্যাঁ, সিজনে কি কি ফলমূল এখানে পাওয়া যায়?
সিজনে এখানে তরমুজ, ফুট, বাঙ্গি, আনারস, তারপর আম, কাঁঠাল, লিচু।
আচ্ছা, আম কোন জায়গা থেকে আসে?
আম হচ্ছে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ, আবার দিনাজপুর আমও আছে।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে। এখন এই মুহূর্তে কি কি আছে এখানে?
এই মুহূর্তে এখানে মালটা আছে, আমাদের দেশীয় মালটা, আর আছে পেঁপে, ড্রাগন, পেয়ারা।
জি জি, আচ্ছা, এখন এই মুহূর্তে পেঁপে পাইকারি কত করে কেজি?
এই বর্তমানে বিক্রি করতেছি এখন 45 থেকে 50 টাকা মতো।
50 টাকার মতো। আর মালটা হচ্ছে কত করে?
মালটা যেটা দেশীয় দুই কোয়ালিটি মালটা আছে, একটা আছে প্যাকেট করা মালটা হচ্ছে 110 টাকা বিক্রি করতেছি।
জি, আচ্ছা, আর জি 50 টাকা করে।
আর একটা আছে কাঁচা সবুজ কালার, ওটা বিক্রি করতেছি 50 টাকা।
পেঁপে কয়? থাই পেঁপে আছে এখানে?
জি অবশ্যই থাই আছে, থাই হচ্ছে 70 থেকে 90 টাকা কোয়ালিটি অনুসারে।
থাই পেঁপে কত করে? 70-90 টাকা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে দেখেন বিস্তার।
বুঝলেন?
হ্যাঁ, পেঁপে কি কিনেছেন? কত কেজি কিনেছেন আপনি?
50 কেজি
50 কেজি। কত করে?
30 টাকা
30 টাকা করে। বিক্রি করবেন কোন জায়গায়?
বিক্রি করুন বাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, এই পেঁপেটা আমাকে দিয়েছে গিফট হিসাবে। এই যে দেখেন, এই হচ্ছে আড়তের বিস্তারিত। চাঁদপুর শহরের চৌধুরীঘাট ফেরিঘাট অবস্থিত এই আড়ত। সব ধরনের ফলমূল এখানে পাওয়া যায়। সারা সিজনে আপেল, কমলা, মালটা, পেয়ারা, আনার, আমড়া, আম, কাঁঠাল, আনারস, তরমুজ, যত প্রকারের ফলমূল আছে এখানে সুলভ মূল্যে ক্রয় করা যায় সম্পূর্ণ পাইকারি দামে। এটা আমাকে গিফট করা হয়েছে সৌজন্যমূলক। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকে, দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দিয়ে, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।